আজ ভাদ্রের সাত তারিখ পরশু দিন জন্মাষ্টমী জানেন তো সব বাড়িতেই তালের বড়া পায়েস আরও কত কী পদ রাধা হবে এই একটা দিনের জন্য সব ছোটো ছেলেমেয়েরাই অপেক্ষায় থাকে কখন হাতে আসবে তালের বড়া এ তো আমারও বড্ড প্রিয় কিন্তু ওরা ওরা কি ওই দিন তালের বড়ার স্বাদ পাবে নাকি অপেক্ষাতেই দিন পার হবে ওদের ও ভাবছেন কাদের কথা বলছি শুনুন আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শীর্ষ জজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র জজমান বাড়ি থেকে যে কটি ধান এনেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষীদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে এই গোপলা ফিরে পেয়েছে না তোর গোপাল ছিপ চাস্তে আস্তে বললে হম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুগে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়ার শিববারুর যে ছেলে চুনি কাছ থেকে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি রে ভেতরে না এখন যাব না বেলা যাচ্ছে আমি জটিপিসি মাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেট তো আসছে রে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস নেবুজি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তো তুই জানিস কি আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন কি মজা না দাদা এই চুপ করে থাক তো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই তাল নবমীর বেরোতে তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি মনে হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় এসেছে কাছে আজ কি সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটিপিসিমার বাড়ি নেপাল বললে এই দাঁড়া ওদের বাড়িতে ঢুকে দেখা আসি ওদের বাড়িতে তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমার সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন তাল নেবে পিসিমা হ্যাঁ নিয়ে বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপাল তা সন্ধ্যাবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় মাছ ধরতে পেলি ওই দুটো কুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসীমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে এসে জিজ্ঞেস করলে তাল নেবে তো তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সা দুটো করে দিচ্ছি মা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিস কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসে দাদাকে বললে কবে তাল দিবি রে দাদা কালকে দেব তুই ওদের কাছে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্যই বললে না রে তাহলে আমাদের নেমন্তন্ন কর দেখিস তখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়োব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে পুফ দিকে জানলার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি চিড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটতে চলে গেল গ্রামের পাশে সেই তালদিগের দ্বারে মাঠে জল আর গ্রামের কাদা পাড়ার গণেশ লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে এই খোকা ঠাকুর এত ভোরে তাল কুরোতে দিঘির ভয় ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘি তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা দিনে ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটিমাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবেমাত্র মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি দেখো গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে বাড়ির ভেতরে চলে গেল গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ কুচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা পেয়ে জল পড়ছে পড়ছে নুয়ে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমদ নেই ওদের আজ কি বার মা গোপালের মা বলেন সোমবার কেন রে বাড়ির খোঁজ তোর কি দরকার মঙ্গলবার তার নবমী নামা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তার নবমীর খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজকে সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা পেলে তো দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল দেব সে এমনি করবে পয়সা নিলেও করবে কি একটা বোকা আচ্ছা দাদা কাল মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল নিবি মুগের ডাল বেশি করে মেয়ে কেনে জটপসিমার বড় মেয়ে লাবণ্য নদী একখানা থালায় গরম গরম তিল পুটুলি ভাজা এনে ও সামনে ধরে হেসে বললে খোকা কখন আনবি তিল পিটুলি বলে লাবণ্যদি থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিষি মারলেন পায়েস আর তালের বড়া এসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো খা খা আজ যে তাল নবমেরে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে পড়ে উঠলো সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ হেসে হেসে বলছে আর নিবি গোপাল ও গোপাল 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 রে ওট বাবা ওট হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা জোকঝা তাদের সে আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত করে আছে তাই বোঝা যাচ্ছে না মেঘ বোকার মতো করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল ঘুমের মধ্যে সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির উপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হায় গা করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বারুজ্জ্যের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টাচার্যের ছেলে কুরোরা ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি তোরা কোথায় যাচ্ছিস জটি পিসিমাদের বাড়ি তার নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কি না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দৃশ্যে আপনা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন আমাদের নেমন্তন্ন করবে না আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরোরাম অবাক হয়ে বললে বারে তাও তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখে পথ চেয়ে এসে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসার দৃষ্টির সামনে পাড়ার হিরু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি বাড়ির দিকে চলে গেল এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তাল নবমী আজকের গল্পে কথকের ভূমিকায় ছিলেন সুরঞ্জন ঘটক এবং অন্যান্য চরিত্রে ছিলেন দিব্যেন্দু চৈতালি রিয়ান্স সোনালি সুয়ানা, অতনু এবং আমি অয়ন আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আমাদের চ্যানেলের পরবর্তী গল্প শুনতে সাবস্ক্রাইব করুন বং স্টোরি লেন ভিন্ন স্বাদের গপ্পের গলি